এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে কোনো ম্যাচ না জিতেও বাংলাদেশ পেতে যাচ্ছে দুই কোটি তেষট্টি লক্ষ টাকা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরের প্রাইজ মানির ঘোষণা এসেছে আইসিসির পক্ষ থেকে। বিশ দলের টুর্নামেন্টে বিজয়ী দল পাবে অন্তত two point four five million মার্কিন ডলার। সব মিলিয়ে টুর্নামেন্টের বরাদ্দ এগারো দশমিক দুই পাঁচ মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় একশো একত্রিশ কোটি বাষট্টি লাখ পঞ্চাশ হাজার টাকা। রানার আপ দল অন্তত one point two eight million dollar পাবে। সেমিফাইনালে গিয়ে হারা দুই দল পাবে সাত লাখ সাতাশি হাজার পাঁচশো মার্কিন ডলার করে। যে চারটি দল সুপার এইট থেকে বাদ পড়বে তারা পাবে তিন লাখ বিরাশি হাজার পাঁচশো মার্কিন ডলার। নয়, দশ, এগারো ও বারো নম্বরে থাকা দল পাবে দুই লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো মার্কিন ডলার করে। তেরো থেকে বিশ নম্বরে থাকা দলগুলো পাবে দুই লাখ পঁচিশ হাজার মার্কিন ডলার করে। অর্থাৎ অংশগ্রহণকারী প্রতিটি দল অন্তত দুই লাখ পঁচিশ হাজার মার্কিন ডলার পাবে, যা বাংলাদেশি টাকায় দুই কোটি তেষট্টি লাখ পঁচিশ হাজার টাকা। এর সাথে সেমিফাইনাল ও ফাইনাল ব্যতীত অন্য সব ম্যাচ জয়ের জন্য একত্রিশ হাজার একশো চুয়ান্ন মার্কিন ডলার করে পাবে জয়ী দল। পঞ্চান্ন ম্যাচের ইভেন্ট হবে আঠাশ দিন ধরে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের নয় ভেন্যুতে। এটি টি টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসে সবচেয়ে বড় আসর, যেখানে প্রথম রাউন্ড হবে চল্লিশ ম্যাচ। আট দল সুপার এইটে খেলবে, যেখানে চার দল উঠবে সেমিফাইনালে। তো সম্মানিত ভিউয়ার্স, এখন তো বুঝতেই পারছেন বাংলাদেশ যদি এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে কোনো ম্যাচ জিততে নাও পারে, তবুও তারা পাবে দুই কোটি তেষট্টি লাখ পঁচিশ হাজার টাকা।